আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি জিলাপি রেসিপি। দেখুন জিলাপিটা একদম মচমচে এবং সুন্দর হয়েছে, পুরো বাজারের জিলাপির মতো হয়েছে। আমি একটা প্যানে নিয়ে নিয়েছি এক বাটি চিনি, দুটো এলাচ এবং এক বাটি জল এবং ফুড কালার নিয়ে নিলাম। এবারে দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে। এক তার বালা চাশনি বানিয়ে নিতে হবে। দেখুন চাশনিটা এক তার মতো হয়েছে। চাশনিটা আমার প্রায় রেডি হয়ে চলে এসছে। দেখুন এবারে রেডি হয়ে গেছে। আমি একটা বলে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, এক চামচ ঘি, এক প্যাকেট ইনো। এটা কিন্তু instantJalebi. আমি এই বাটিতে কিন্তু সবটা মেপে নিয়েছি। এবারে আমি এটাকে জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু থকথকে টাইপের মাখাতে হবে। আমার কিন্তু একটু জল বেশি পড়ে গেছিলো, আমি কিন্তু আবার দ্বিতীয়বার আবার একটু ময়দা দিয়ে কিন্তু মাখিয়েছি। এটা প্রথম মাখিয়ে আমি বোতলে ঢুকিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু দুভাবে করা যায়, একটা প্যাকেটে পলিথিনে ভরে করা যায়, আর একটা বোতলের ছিপিকে এরকম গোল করে কেটেও কিন্তু জিলাপি তৈরি করা যায়। আমি প্রথমে বোতলে ঢুকিয়েছিলাম, কিন্তু একটু জল জলে মাখানোর জন্য ঠিকঠাক করে হয়েছিল না। দেখুন একদম জল জল মতো লাগছে, ওই জন্য আমি আবার দ্বিতীয়বার অল্প একটু ময়দা দিয়ে তাকে একটু গাঢ় গাঢ় করে এবারে আমি পলিথিনে করছি। পলিথিনে করতে সুবিধা হয়েছে আমার। এবার প্রথম করেছি তো তার জন্য একটু পাতলা পাতলা মতো হয়ে গেছে। তারপরে কিন্তু সেকেন্ডবারে যখন করলাম কিন্তু সুন্দর হয়েছে। এরকম করে নেওয়ার পরে একটা সাইড আমি উল্টে দিচ্ছি। পুরো কিন্তু পারফেক্ট এবং বাজারের মতো জিলাপি কিন্তু হয়েছে। এবারে কিন্তু ভাজা হয়ে গেছে, হালকা আঁচে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, আমি এবারে চাশনিতে ওলট পালট করে কিন্তু ডুবিয়ে নিব। একটা সাইডে ডুবিয়েছি, আবার কিন্তু উল্টে দিয়েছি। দিলে কিন্তু রসে পুরো ভর্তি হয়ে যাবে, রস ভরা একদম মুচমুচে jalebi. দেখুন বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা কিন্তু দেখতে যেরকম ভালো লাগছে, কিন্তু খেতেও কিন্তু খুবই দারুণ টেস্ট হয়েছে। এবারে আমি একটা প্লেটে বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে এবং কালারটাও যেরকম হয়েছে। কিন্তু এবারে আমি কিন্তু দেখুন দ্বিতীয়বারে যখন করেছি সুন্দর কিন্তু বাজারের মতো জিলাপি হয়েছে। প্রথমবারে একটু পাতলা পাতলা মতো হয়ে গেছিলো, আবারও আমি কিন্তু সেইভাবে রসে ডুবিয়ে তুলে নিয়েছি আমি। কিন্তু সব জিলাপি আমার রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।